দয়ালের উপদেশ —৭। দেখ, প্রত্যেকেরই পুরস্কার চাই, ঢিমা তেতালা হলে উন্নতি লাভ করতে পারবি না। সমস্ত দোষ পরের উপর চাপিয়ে নিজে নির্দোষ হওয়ার প্রবৃত্তি প্রায়ই দেখা যায়। এই প্রবৃত্তির ফলে মানুষ হীন হয়ে যায়, উন্নতির পথে কাটা পড়ে। তোদের দুঃখ কষ্ট, রোগ শোক, আপদ বিপদ, অভাব অশান্তির জন্য অন্যকে দায়ী না করে নিজেকে দায়ী করতে শিখ, তবেই জীবনে উন্নতি করতে পারবি। দয়ালের তো সাম্য ভাব রে, কম বেশি কাকেও করে না। যখন বুঝবি নিজের কর্মফলের দ্বারাই দুঃখ কষ্ট প্রবৃত্তি হয়, তখন নিজেই এমন কর্ম করার চেষ্টা করবি যার ফলে সুখ, শান্তি, প্রেম ও মুক্তি আসে। চেষ্টা ছাড়া কেউ কোনোদিনই উন্নতি করতে পারে না, সে সাংসারিকই হোক আর আধ্যাত্মিকই হোক। নিজের উপর দায়িত্ব না থাকলে বেগার খাটার মতো চেষ্টা দ্বারা উন্নতি তো দূরের কথা, বরং ধ্বংসই টেনে আনে। নিজের কৃতকর্মের ফল নিজেকেই ভোগ করতে হয়। খোদায় দিয়েছেন, ঈশ্বরে দিয়েছেন, আমি আর কি করব বলে সান্ত্বনা পাওয়ার চেষ্টা করা হয় মাত্র। অন্যের উপর দায়িত্ব দিয়ে নিজে নির্দোষ হওয়ার একটা বৃথা চেষ্টা।